চলো বন্ধুরা, বাড়িতে আমার শাক আনা ছিল, সেই শাকটা আমি না কেটে ধুয়ে বেছে না কেটে রান্না করেছি, খুব সুস্বাদু করে দেখো রান্না করেছি। তোমরা রান্নাটা শুরু করছি, তোমরা দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আবার আজকে একটা রান্না নিয়ে এসেছি। রান্নাটা তেমন কিছুই না, শাক রান্না করব। এই দেখো, বলো তো এটা কি শাক? অনেকেই বলতে পারবে, গ্রামগঞ্জে যারা তারা বলতে পারবে, যারা শহরে থাকে তারা বলতে পারবে না। এটা কি বলতো? এটা হচ্ছে যে বেতে শাক। তো এই শাকটা দেখো বেচেছি, হ্যাঁ, গোড়াগুলো ফেলে দিয়েছি, কিন্তু শাকটাকে আমি কাটবো না, এইরকমই রান্না করব। এটার জন্য কেমন করে রান্না করবো দেখো। দেখো একটা কড়াই নিয়েছি, এখন গ্যাসটা জ্বালাইনি। এই কড়াইয়ের মধ্যে এই শাকগুলোকে দিয়ে দেবো গোটা গোটা। আর দিতে হবে একটুখানি আমাকে একটুখানি নুন এর সঙ্গে। এ দেখো নুন দিয়ে দিলাম ছড়িয়ে, তারপরে আবার শাকগুলো দিয়ে দিলাম, সব কটা শাক দিয়ে দিলাম। আমি এখানে জল কিছুই দেবো না, যেহেতু নুন দেওয়া আছে। গ্যাসটা জ্বালালেই শাক থেকে জল ছাড়বে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার এখানে আমি একটা ঢাকা দেবো। এরকম থালা নিয়েছি, এটা দিয়ে আমি এরকম করে ঢাকা দেবো। আর দেখো কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর কিছুটা বড়ি রেখেছি। ততক্ষণ শাকটা একটু সেদ্ধ হয়নি, তারপর তোমাদের দেখাবো রান্নাটা। ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে। ও দেখো কত জল, আমি বললাম না জল হয়ে যাবে। দেখো কত জল, এক গাদা জল। এখন এই জলটাকে কি করবো জানো? এই জলটাকে এখন ঝরা দেবো, তাহলে এত জল ভালো লাগবে না। দেখো এখন এটা দেখো কত জল। দেখো আমি বললাম না নুন দিয়ে ঢাকা দিলে দেখো কত জল উঠবে। এখন এই জলটাকে আমি এই দেখো ঝরা দেবো। এই দেখো এটার মধ্যে ফেলে দিলাম শাকটাকে, এই দেখো এর মধ্যে রাখলাম। একটু কড়াইটাকে ভালো করে ধুয়ে নিই। শাকটা মনে হচ্ছে না দড়ি দড়ি, দেখো শাকটা মনে হচ্ছে না দড়ি দড়ির মতো। কুচিয়ে রান্না করা যায়, আমি আজকে কুচিয়ে রান্না করছি না। সেই কড়াইটাকে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার একটু তেল দেবো। তেলটা তোমাদের পছন্দ মতো দেবে, আমি একটু বেশি দিলাম কেন বড়িটাকে ভাজবো এই জন্য একটু বেশি দিলাম। দাঁড়াও, দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো বড়িগুলোকে ভেজে নেব। একটু লাল করে ভাজবো, একটু লাল করে ভেজে নেবো জানো। এই দেখো নাড়া তেলে নাড়াচাড়া দিচ্ছে, একটু লাল করে ভেজে নেবো। ও গরম, এই দেখো তুলে নেবো এবার। হ্যাঁ দেখো ভাজা হয়ে গেছে, এই শাকের থালার মধ্যেই তুলে নিলাম।
এই যে ফোড়ন দেবো বললাম, এই যে শুকনো লঙ্কা একটু হাত দিয়ে একটু ছিঁড়ে দিচ্ছি, এই দেখো। আর দেখো কালো জিরে, ছোট এক চামচ কালো জিরে। লঙ্কাটাকে লাল লঙ্কা কালো করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে এই দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই দেখো লঙ্কাটা একটু আধা ভাজা হয়েছে। এবার এই শাকগুলোকে এটা দিয়ে দেবো। এবার দেবো একটু, একটা কোন চামচের এক চামচ হলুদ, আর একটু নুন দেবো। তখন তো নুন জলটা বেরিয়ে গেছে, একটু হাতে করে এরকম অল্প একটু হাতে করে ছিটিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। দেখো বড়িটাকে এরকম হাত দিয়ে দেখো গুঁড়ো করে নিচ্ছি, দেখেছো? সব কটাই হাত দিয়ে এরকম করে গুঁড়ো করে নিয়ে, পোস্ত দেওয়া যায়, আমার তো পোস্ত নেই, এই জন্য আমি বড়ি দিয়ে করছি। তোমরা থাকলে পোস্ত দেবে, দেখবে ভালো লাগবে। দেখো কি মুচমুচে না বড়িগুলো। এবার এই বড়িগুলো দিয়ে দেবো এর মধ্যে সব কটা। এবার ভালো করে মিশিয়ে নেব। একটু জল, তাও দেখো জলটা একটু একটু আছে, দেখো জল একটু একটু আছে, জলটাকেই একটু শোকাতে হবে নাড়িয়ে চাড়িয়ে। এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে। আর আমার দেখো শাড়িটা চেঞ্জ, বুঝতে পারছো? আমি এখন এই রান্নাটা নামিয়ে ভাইকে আনতে যাবো, ভাই স্কুলে আছে, এই জন্য শাড়িটা চেঞ্জ করে নিলাম এই ফাঁকে। আর এই দেখো শাক আমার পুরো রান্না রেডি। দেখো লঙ্কার গন্ধটা আসছে নাকে, এই দেখো। এবার আমি গ্যাসটা বন্ধ করে শাকটাকে আমি নামিয়ে নিই। তোমাদের দেখাচ্ছি, আমি তো শাকটা গোটা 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 দিয়েছি, দেখবে শাকটা কেমন হয়েছে, মনে বিশ্বাস করবে না যে গোটা শাক রান্না করেছি আমি। এই দেখো আমার শাক রেডি, দেখো কি সুন্দর হয়েছে না বলো? গোটা শাক মনে হচ্ছে যে আমি না কেটে শাক রান্না করলাম, দেখেছো? তাহলে আমার রেসিপিটা তোমরা দেখবে, আর যেমন পাশে আছো পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করো। আবার একটা নতুন রান্না নিয়ে আসবো। তোমরা জানোই তো আমার রান্না হিজিবিজি রান্না, বলো? কমেন্ট করে বলবে যে হিজিবিজি রান্না করি আমি। যাই হোক, খেয়ে দেখবে আমার মতো রান্না করে, কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর ততক্ষণের জন্য টাটা, আর একটা নতুন রান্না নিয়ে আসবো। টাটা।